ওকে, বটল ফিল আপ করতে পারলে নুডলস তোমাদের জন্য। দেখা যাক, পারে নাই।
পারে নাই, পারে নাই,
দ্রুত দ্রুত মারো, দ্রুত মারো।
পারে নাই।
এবার স্যাত আমার করবার দিস.
পারে নাই ভাই, দ্রুত দ্রুত মারো, দ্রুত মারো। খাও খাও, দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও। এই দ্রুত খাও,
বিসমিল্লাহ।
দ্রুত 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 দ্রুত
লাইক লাইক
দ্রুত খাও, দ্রুত খাও,
প্লিজ একটা লাইক, লাইক, একটা লাইক। ওই শালা
ঘপায় আবার ফেলাবো।
দ্রুত খাও, দ্রুত খাও। ইয়েস ইয়েস,
পাইছি রে।
যা
দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও,
এ সর সর দে। লাইক লাইক।
হ্যাঁ আস্তে করছে।
আমি তিন নামে ব্যাক করছি। বাল
এই আস্তে খাও তো, জোরে জোরে
দ্রুত খাও, দ্রুত খাও।
মনে করলাম পারছি, এটা দে। এটা আমি
পারে নাই, পারে নাই, পারে নাই। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ঠেলিস না।
পারে নাই, স্বাধীন পারে নাই, স্বাধীন পায় নাই।
এ এত ঠেলতেছিস কেন?
দ্রুত দ্রুত দ্রুত
সরো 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 সরো
দ্রুত, দেখা যাক।
এ কি এ কি
এই
সরো।
দ্রুত দ্রুত দ্রুত,
সরো।
হ্যাঁ, তাহলে একশো খেয়ে যায়, পারলাম না।
যারা ভিডিওটা দেখছেন একটা সাবস্ক্রাইব করেন।
সরো তুমি।
এই দ্রুত দ্রুত দ্রুত, সরো, সরে যাও, সরে যাও। দেখা যাক, দেখা যাক আবুজার পারে কিনা। আবুজার পারে নাই। ফাইম, ফাইম পারে কিনা। ফাইম পেরে গেছে। ফাইম নুডলস খাও, ফাইম নুডলস খাও। ফাইম, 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 ও ফাইম, ফাইম,
আমি সরো নাকি বাসের গলায় শোনা তো।
ফাইম, ফাইম, দ্রুত দ্রুত দ্রুত।
পানি আনতে হবে।
পরশ পারে নাই। পাথর, পাথর, পাথর পারে নাই। আবুজার, আবুজার পেরে গেছে, পেরে গেছে।
এ ও কত খাইলো একবারে। খাই কত রে,
দ্রুত দ্রুত দ্রুত, পারে নাই, পারে নাই। ক্যামেরা ধরা পড়ে গেছো।
কয়েকদিন পরে ওরা খায়।
স্বাধীন পারে নাই।
এম্বা দিয়ে এম্বা করলে বলে পারে সবাই।
পরশ, দেখা যাক পরশ পারে কিনা। পারে নাই, পরশ পারে নাই। আপন, আপন পারে নাই। ফাইম, ফাইম পেরে গেছে, ফাইম পেরে গেছে।
লাইক ছাড়েন যে।
আবুজার পেরে গেছে।
এই বোতলের মাথা দিয়ে এম্বা করলে পারে নাকি?
দেখা যাক, দেখা যাক। পরশ, পরশ পারে নাই।
আহা, তুমি সরো।
কমেন্ট।
কাস্টমার কাস্টমার লাইক দিবে তোমার।
দ্রুত দ্রুত। ও পেরে গেছে ফাহিম। সিয়াম কিন্তু একবার, সিয়াম পেরে গেছে। সিয়াম দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও, একটা চামচ দিয়ে খাও সিয়াম।
ও দুইটা চামচ দেবো সাত
সর।
আমার
ওরে বাবা,
এই
একই ভাই এগুলো কথা।
দ্রুত দ্রুত খাও,
এই একই ভাই
প্লেট নামায় রাখবা, প্লেট নামায় রেখে খাও।
এ
চামচ দেখাও, চামচ দেখাও, চামচ দেখাও।
পারলাম না রে। আমি তো পানি খাই।
দ্রুত দ্রুত মারো, দ্রুত মারো।
আমি কি খাবো? আমার নাই।
হ্যাঁ দাঁত কর, তাতে মারেক মারেক শুনলা সরি দে, চারটে গুড়ে কে গেল।
তো সাইড দিয়ে খাচ্ছে রে। সাইড দিয়ে খাচ্ছে।
প্লিজ একটা লাইক ইয়ার একটা কমেন্ট।
আমার লাগে থইছে দেখেন একশো দশ। আমি তো তাও বললাম না। কি রে আমার সামনে তুই চলে আসিস কেন?
ওকে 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 শেষ।